আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্ট আপ কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস, আইডিয়া এই তিনটির উপরে ক্রমান্বয়ে আমরা বিভিন্ন লেকচার, বিভিন্ন ভিডিও, বিভিন্ন তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি জিনিস নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলব। এই যে আমরা প্রতিদিন আপনাদের সাথে বিভিন্ন স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে বিভিন্ন তথ্যগুলো শেয়ার করছি, যার মাধ্যমে আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে চেষ্টা করছি যে একটি স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে একটি গাইডলাইন তৈরি করার জন্য। অবশ্যই আপনারা আমাদের লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে গিয়ে লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ে সঠিক ইনফরমেশনগুলো আপনারা সহজে আপনাদের হাতের নাগালে পেয়ে যাবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন আপনাদের জন্য এই যে ফ্রি কনসালটেন্সি সার্ভিস এটি দিয়ে যাচ্ছি। আশা করছি আপনাদের জন্য খুব ভালো হচ্ছে। আপনারা ঘরে বসে ফ্রি কনসালটেন্সি সার্ভিসটি পেয়ে যাচ্ছেন এবং পেয়ে আশা করছি উপকৃত হচ্ছেন। মনে রাখবেন, একটি সঠিক গাইডলাইন, একটি সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনারা সহজেই আপনাদের স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়াকে সাকসেস করে আপনারা একটি অনন্য উচ্চতায় পৌঁছাতে পারবেন। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সোয়াত অ্যানালাইসিসে ও ধারা আমরা কি বুঝি বা ও ধারা আসলে কি বোঝানো হয়েছে, এটি নিয়ে আজ আমি আলোচনা করব। সোয়াত অ্যানালাইসিস এর চারটি ওয়ার্ডে প্রথমটি হচ্ছে স্ট্রেংথস, উইকনেস, অপরচুনিটি, লাস্টটা থ্রেটস। এটি আমরা যারা স্টার্ট আপ নিয়ে কাজ করি বা বিজনেস নিয়ে কাজ করি, আমাদের এই পার্টটি যখন আমরা পিচ ডেক সাজাই বা পিচ ডেক তৈরি করি, পিচ ডেক কি বা পিচ ডেক আসলে কিভাবে তৈরি করতে হয় এ বিষয়ে আমাদের একটি পূর্ণাঙ্গ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চারে দেওয়া আছে। আশা করবো সেখানে দেখে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। যখন আমরা এই যে একটি স্লাইড বানাই সোয়াত অ্যানালাইসিসের, এখানে ও দিয়ে আমরা যে জিনিসটি সাজাই সেটা হচ্ছে অপরচুনিটি। অপরচুনিটির বাংলা কি আমরা যদি ডিকশনারিতে দেখি তাহলে দেখবেন যে অপরচুনিটির বাংলা হচ্ছে সুবিধা বা সুযোগ সুবিধা। অর্থাৎ আপনার স্টার্ট আপ বা বিজনেসের মাধ্যমে আপনি কি ধরনের সুযোগ সুবিধা কাস্টমারদেরকে দিচ্ছেন বা আপনার কি ধরনের সুযোগ সুবিধা তৈরি হচ্ছে সেই জিনিসটি আপনাকে এখানে লিখতে হয়। অর্থাৎ এই যে আমরা অপরচুনিটি বা সুযোগ সুবিধাগুলো সুন্দরভাবে তৈরি করতে পারছি এবং সুন্দরভাবে আমরা বের করতে পারছি, সেগুলো আমরা কাস্টমারের কাছে সুন্দরভাবে আমরা তুলে ধরছি। আপনি জেনে আনন্দিত হবেন যে এই যে আমরা অপরচুনিটি, অপরচুনিটির মাধ্যমে অর্থাৎ অন্য স্টার্ট আপ বা অন্য বিজনেসে বা অন্য কোম্পানির থেকে আপনার কোম্পানিতে কি কী ধরনের বাড়তি সুযোগ সুবিধা আছে বা কী কী ধরনের বাড়তি সুযোগ সুবিধা আপনি তৈরি করতে পেরেছেন as a founder, as a owner, as a C E O, as a M D, as a chairman হিসাবে, সেগুলো আপনি এখানে তুলে ধরবেন। মনে রাখবেন, একজন স্মার্ট ফাউন্ডার বা একজন পরিশ্রমী ফাউন্ডার, হার্ড ওয়ার্কিং ফাউন্ডার, তিনি যেভাবে সুন্দর করে অপরচুনিটি তৈরি করতে পারে, যার মাধ্যমে তার সেই স্টার্ট আপ, তার সেই কোম্পানি, তার সেই বিজনেস অনেক অনন্য উচ্চতায় চলে যায়। আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার কোম্পানির মাধ্যমে বা স্টার্ট আপের মাধ্যমে আপনি বেশি বেশি করে অপরচুনিটি তৈরি করা, যার মাধ্যমে আপনার স্টার্ট আপ বা বিজনেস মানুষের কাছে খুব সহজে পরিচিতি লাভ করতে পারবে। যখন মানুষের কাছে খুব সহজে পরিচিতি লাভ করবে, তখন মানুষই আপনার স্টার্ট আপ বা বিজনেসকে খুঁজে বের করে নিয়ে আপনার থেকে জিনিস বা ক্রয় বা আপনি বা সার্ভিস নেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি অপরচুনিটির জায়গাটা ফাঁকা রাখেন বা অপরচুনিটির জায়গাটা আপনি যদি ভালো করে তৈরি করতে না পারেন, তাহলে দেখবেন আপনার কোম্পানির জন্য সেটি খুব বাধা হয়ে দাঁড়াবে। এজন্য যত অপরচুনিটি তৈরি করা যায় সেই অপরচুনিটিগুলো আপনি তৈরি করবেন। আরেকটি কথা হচ্ছে, অপরচুনিটির মাধ্যমে নেটওয়ার্কিং তৈরি করা যায়। এখন প্রশ্ন হতে পারে, অপরচুনিটির মাধ্যমে নেটওয়ার্কিং আপনি কিভাবে তৈরি করবেন? অপরচুনিটি হচ্ছে আপনি কাস্টমারদেরকে অপরচুনিটি দিচ্ছেন, অর্থাৎ সুযোগ সুবিধা আপনি তৈরি করছেন, যার মাধ্যমে কাস্টমাররা আপনার থেকে প্রোডাক্ট সার্ভিসটি নিয়ে থাকবে। এই যে কাস্টমাররা প্রোডাক্ট বা সার্ভিসগুলো নিচ্ছে, আপনার রেভিনিউ বাড়ছে, আপনার সেল তৈরি হচ্ছে, যার মাধ্যমে আপনি কাস্টমারদের সাথে একটি নেটওয়ার্কিং তৈরি করতে পারছেন, যে নেটওয়ার্কিং আপনার স্টার্ট আপ এবং আপনার বিজনেসের জন্য অত্যন্ত উপকার হবে এবং একটি একটি সুন্দর এবং ভালো জিনিস হিসাবে কাজ করবে। যখন আপনার এই যে নেটওয়ার্কিং তৈরি হলো, নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আপনি আপনার সেল বাড়াতে পারবেন এবং যত অপরচুনিটি আপনি তৈরি করবেন। এখানে একটি জিনিস বলে রাখা ভালো যে আপনি যখন অপরচুনিটি তৈরি করছেন, অবশ্যই ভালো ভালো অপরচুনিটিগুলো তৈরি করবেন, যেন আপনার স্টার্ট আপ বা বিজনেসের মাধ্যমে আপনার সুযোগ সুবিধাগুলো কাস্টমাররা জানতে পারে এবং আপনার সুনাম যেন ছড়িয়ে যেতে পারে। মনে রাখবেন, অপরচুনিটি যদি ভালো হয়, তার তার মাধ্যমে আর খুব সহজে আপনি মার্কেটিং সাইডটা খুব ভালোভাবে করে নিতে পারবেন এই অপরচুনিটির মাধ্যমে। খেয়াল করছেন কিনা জানি না, অপরচুনিটির মাধ্যমে এখানে অনেকগুলো স্কিল তৈরি হচ্ছে আপনার কোম্পানির জন্য। একটি হচ্ছে নেটওয়ার্কিং স্কিল, আরেকটা হচ্ছে মার্কেটিং স্কিল। এই দুটো স্কিল খুব সহজে তৈরি হচ্ছে। এই যে দুটো স্কিল খুব যে সহজে তৈরি হলো, অর্থাৎ আপনি যদি অপরচুনিটিতে ভালো করে কাজ করেন, অপরচুনিটি নিয়ে আপনি ভালো করে আপনার সাজান এবং অপরচুনিটির ক্ষেত্রে আপনি ভালো করে পরিশ্রম করতে থাকেন যে হ্যাঁ, আমার স্টার্ট আপ বা বিজনেসের মাধ্যমে আসলে অপরচুনিটি, সেই অপরচুনিটিগুলো আমাকে তৈরি করতে হবে। আপনি যে কোনো বিজনেস, বড় বড় বিজনেসে ওরা সবসময় চায় যে অপরচুনিটিগুলো ভালোভাবে তৈরি করা। অপরচুনিটি যদি আপনি গ্যাপ রাখেন, অপরচুনিটির ক্ষেত্রে যদি আপনি কাজ না বাড়ান বা কাজ না করেন, তাহলে আপনার সেই স্টার্ট আপ নিয়ে আপনি বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। কারণ SWOT analysis এই যে ও অর্থাৎ অপরচুনিটির পার্টটাতে আপনাকে সেগুলি ফিল আপ করতে হবে যে আপনি আসলে কী কী অপরচুনিটি তৈরি করতে পারছেন, অন্যের থেকে আপনি কতটুকু ভালো, অন্যের থেকে আপনি কতটুকু আলাদা হচ্ছেন, সেই জিনিসগুলো আপনাকে তৈরি করতে হবে, যার মাধ্যমে আপনি খুব সহজে কাস্টমার হ্যান্ডেল করতে পারবেন এবং কাস্টমারের কাছে পৌঁছে যেতে পারবেন এবং আপনার কোম্পানির সুনাম ছড়িয়ে যাবে। তাহলে আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে SWOT analysis ও ধারা আসলে আমরা কি বুঝি তার একটি সংক্ষিপ্ত ভিডিও আমরা দেখলাম এবং তার মাধ্যমে অনেক কিছু আশা করি আপনি জেনেছেন এবং জানার মাধ্যমে আপনি আপনার স্টার্ট আপ বা বিজনেসে সেগুলো কাজে লাগাতে পারবেন। এছাড়া আমরা লস ভেঞ্চারের মাধ্যমে এই ফ্রি কনসালটেন্সি সাথে আমরা আরও আপনার I T support, company formation support, tax related support, বিভিন্ন ধরনের সাপোর্ট আমরা লস ভেঞ্চারের মাধ্যমে দিচ্ছি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের এই যে ফ্রি কনসালটেন্সি সার্ভিস আপনাদের জন্যই এবং আমরা সেটি সবসময় দিয়ে যাচ্ছি। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লস ভেঞ্চারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।